Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য Mulor ghonto recipe নিয়ে এসেছি। এই Mulor ghonto খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিন অবশ্যই ট্রাই করতে পারেন। যারা মূলো খেতে ভালোবাসেন না, এইভাবে বানিয়ে খেলে কিন্তু খুবই পছন্দ হবে। আর যারা মূলো খেতে পছন্দ করেন তারা এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় এই Mulor ghonto, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। Mulor ghonto রান্না করার জন্য মূলোটাকে এইভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মূলো মিহি করে কেটে নিতে পারেন, কিন্তু কুড়িয়ে নিলেই বেশি ভালো হয়। আর মূলোর সাথে আমি দিচ্ছি আলু। এখানে আমি আলুগুলোকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। অনেকেই মূলো ঘন্ট রান্না করলে মূলোর মধ্যে নুন মাখিয়ে তারপর মূলোর থেকে যে জলটা বেরিয়ে যায় সে জলটা ফেলিয়ে দেয়। এটা কিন্তু করবেন না। মূলোর জলটা ফেলিয়ে দিলে মূলোর টেস্টটাও চলে যায় এবং সুন্দর গন্ধটাও মূলোর চলে যায়। চলুন বন্ধুরা, Mulor ghonto রান্নাটা শুরু করা যাক। Mulor ghonto রান্না করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে সরষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলোকে আগে ভেজে নেব। দেখুন আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আলুগুলোকে অবশ্যই ভালো করে ভেজে নেবেন, তবেই কিন্তু ঘন্টটা খেতে ভালো লাগবে। সো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর ওই সেম তেলের মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর এর মধ্যে একসাথে দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ আদা কুড়িয়ে। আপনারা চাইলে আদার পেস্টও ইউজ করতে পারেন। আদাটাকে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ফোড়নটাকে আর আদাটাকে ভেজে নেব। আদাটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সো দেখুন বন্ধুরা, আদাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর এই মশলাটার মধ্যে অল্প একটু দিয়ে দিব জল। জলটা এর জন্য দেওয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কুড়িয়ে রাখা মূলো। মূলোটাকে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মূলোটাকে মিক্স করে নিতে হবে মশলার সাথে। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা মশলা কষানোর সময় দিতে পারেন, আমি ভুলে গেছি, এর জন্য পরে দিচ্ছি। নুন আর হলুদটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে 30 সেকেন্ড ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুক করে নেব মূলোটাকে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিব জল। যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়নি, একটু জল দিয়ে মূলোর আলুটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 10 মিনিটের জন্য কুক করে নেব।
10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুগুলো কিন্তু সুন্দর গলে গেছে। রান্নাটা আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা 4 টুকরো করে কেটে। এখানে ঝাল আর নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না আর ঘন্টতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর 30 সেকেন্ডের মতো রান্না করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার Mulor ghonto. এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই Mulor ghonto খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা মূলো খেতে পছন্দ করে না তারা একবার অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন মূলোটা পছন্দের হয়ে যাবে। সো বন্ধুরা, আমার আজকের এই Mulor ghonto রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন। আরো এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।